ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
আরে চুরি করবি না তো কি করবি বাড়া, বয়াকার ল ছিড়বি?
ভাই, আগের বার চুরি করতে গিয়ে ধরা পড়েছিলাম, পুলিশ খুব কেলিয়েছে বাড়া।
আমার কথা শুনলি বাড়া, আগে আগে চলে গেলি তো।
মাথায় মারবো 4 দিন হাগা বন্ধ। শালা আমাকে যখন ছেলেগুলো ধরে কেলাচ্ছিল তখন তো তুই গান নিয়ে পালিয়েছিলিস।
পুলিশের ভয়।
চুতিয়া শালা।
ঠিক আছে, আমি চুতিয়া, তুই ভালো, চুরি করবে এবার চলো।
দাদা, এই ছেলেটাকে কোথাও দেখেছো?
আরে খেপা চোদা, এটা তোর ফটো তো।
আরে দাদা, আমি নয়, এটা আমার মতো দেখতে।
তাহলে গাঁড়ে মারাও, আমি চিনি না মারা।
তাহলে সত্যি চেনেন না?
না চিনি না।
সত্যিই চেনেন না?
উফ চিনি, তোর গান মারতো তাই তো?
হ্যাঁ, আমার সত্যিই গান মেরেছে।
কি বলছিস, গান ঠিক আছে তো?
আরে খেপাচোদা, এই গান নয়, একটু আগে আমার পকেট মেরে পালিয়েছে এপার দিয়ে।
ও আচ্ছা তাই বলো।
একটু ফোনটা দেবে? একটু ফোন করবো, ফোনে ব্যালেন্স শেষ হয়ে গেছে।
আমি তোকে চিনি না জানি না, তুই যদি আমার ফোনটা নিয়ে পালিয়ে যাস তখন?
দাদা, আমি চোর হতে পারি, এই মানে ভালো হতে পারি, কিন্তু কারোর ফোন নিয়ে পালাই না।
ঠিক আছে, অত জ্ঞান চোদা তবে নেই, এ নাও।
পক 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 পক। হ্যালো ভাই, ফোন পেয়ে গেছি, পালা।
এই মারা, চোর চোর চোর।
আরে দাদা, কাঁদছো কেন?
আরে মারা, আমার ফোন চুরি করে পালিয়েছে, কি বলবো।
ঠিক হয়েছে বাড়া।
মানে?
না মানে যে চুরি করে একদম ঠিক করেনি বাড়া।
কি আর বলবো, ভালো ছেলে ভেবে ফোনটা দিয়েছিলাম ফোন করার জন্য, ফোনটাই গানে মেরে দিল।
আচ্ছা একটা কথা বলবো?
দূর মারা, আমার ফোন চুরি হয়ে গেছে, আমি এখন কোনো কথা শুনতে পারবো না।
আরে শোনো শোনো, শুনলে তো বলবো বাড়া।
বললে তো তারপর শুনবো। দূর খেপাচ্ছ তা, বললে বল, না হলে চল।
কোথায়?
গাঁড়ে কি বলবি তাড়াতাড়ি বল।
বলছি দাদা, তোমার যে ফোনটা চুরি করেছে ছেলেটাকে চেনেন?
এই মারা, ওকে চিনলে ওর ঘরে গিয়ে গাঁড়ে হাত ঢুকিয়ে ফোন বার করতে।
এই মানে তুমি চেনো না ছেলেটাকে, তাই তো?
না চিনি না।
তাহলে একটা অচেনা ছেলেকে কি পাল চিত্তে ফোন দিয়েছিলে?
কি করে জানবো মারা ফোনটা নিয়ে পালাবে?
হ্যাঁ ঠিক, কি করে জানবে? তোমার কথা শুনে দাদা আমার কান্না পেয়ে যাচ্ছে। তোমার ফোন তোমার কাছে এনে দেবোই বাড়া।
সত্যি ভাই?
একদম মিথ্যে না, আমার সত্যি।
ভাই তুই আমার আসল ভাই, বাকি সব চুরির ভাই।
ঠিক আছে ভাই, তুমি 2 মিনিট ওয়েট করো, আমি 1 ঘন্টার মধ্যে আসছি। হ্যাঁ
ঠিক আছে ভাই যা, আমি 1 ঘন্টা ওয়েট করছি।
খেপাচোদাটা এখন আসছে না কেন? ধরা পড়া পড়লো নাকি বাড়া?
ভাই চলে এসছি।
পেয়েছিস কিছু?
হ্যাঁ ভাই এই তো। আর তুই?
ভাই, আমি ওই ফোনটা পেয়েছি।
তাহলে মদের দোকানে চলো।
হ্যাঁ চ।
মানে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা হয়ে গেল, মালটার পাত্তা নেই কেন মারা?